প্রথম দিনও আমি বলেছিলাম সত্যের জয় হোক আমি সেরকম ফ্যামিলি থেকে বিলং করিনি আমার বাবাও পাশে আছে যে এই সমস্ত জিনিসের সাথে মানে আমাকে অ্যাসোসিয়েট করা হবে যাই হোক আমার বাবা জীবনে একবারই থানায় গেছিল যখন ফোন চুরি হয়ে গেছিলো হারিয়ে গেছিলো লোকাল থানায় জিডি করার জন্য তারপরে এত বড়ো একটা আইনি প্রক্রিয়ার মধ্যে থেকে আমাকে এবং আমার পরিবারকে দীর্ঘ ন দশ মাস লড়াই করে সংগ্রাম করে বিরতে হলো দু বছরের মধ্যে নারকোটিক্সের মতো একটা এরকম হিনিয়ার সেকশন তার থেকে আমি ডিসচার্জ পেয়েছি আপুইটাল পেয়েছি সত্যি সত্যের জয় হলো আমি সেদিনও আই ফলো দ্য কোয়াজি ফেডর কি অফ দ্য কনস্টিটিউশন আমি বলেছিলাম আমার সিআইডি তদন্ত চাই আমি বলিনি আমার সিবিআই তদন্ত চাই কারণ নয় স্টেট গভর্নমেন্ট ইজিলি আমার ওপরে আমার ওপর এবং আমার পার্টির ওপরে ফিঙ্গার পয়েন্ট করে বলতে পারতো যে সিবিআই এবং ইডি এদের এজেন্সি এরা অটোনোমাস এজেন্সি এরা কোনোদিনই বলতো না এই জন্য আমি রাজ্য পুলিশের ওপর আস্থা রেখেছিলাম স্পেশাল ইনভেস্টিগেশন টিম থেকে আমাকে ডিসচার্জ করা হয়েছিল স্টেটিং আমার কাছে অর্ডার কপিসগুলো আছে আমার ডিসচার্জ করেছে কলকাতা পুলিশ লিখে নো আইউটা অফ এভিডেন্স গ্যাদার এগেনস্ট পামলা কোস্বামি ডিউরিং দ্য ইনভেস্টিগেশন সো উই প্রে ফর এর ডিসচার্জ ফ্রম দ্য কেস তারপরে এই যেই কোর্ট দেখতে পাচ্ছেন এটা কতটা তৃণমূলের মোটিভেটেড কোর্ট যে এই কোর্ট আমাকে দু বছর ডিসচার্জ দেয়নি অ্যাকুইটাল দেয়নি আমি তারপর হাইকোর্টে গেছি হাইকোর্টে আমাকে ডিসচার্জ করে দিয়েছে কেস থেকে আমাকে সমস্ত সেকশন থেকে বার করে দিয়েছে অব্যাহতি দিয়ে দিয়েছে রেহাই দিয়েছে তারপর কলকাতা পুলিশ এই মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যে আছেন পুলিশ মন্ত্রী তার নির্দেশে তার নির্দেশে মুখ্যমন্ত্রী তার পুলিশকে পাঠিয়েছে সুপ্রিম কোর্টে ওই হাইকোর্টের অর্ডারটাকে চ্যালেঞ্জ করিয়ে সুপ্রিম কোর্ট থেকেও আমাকে ডিসচার্জ দিয়ে দিয়েছে ইট ওয়াজ টোটাল আ মকরি ইন দ্য ফেস অফ দ্য স্টেট গভর্নমেন্ট ওরা নিজেদেরই ওখানে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে নিজেদেরই ওরা একটা ইয়ে করেছে তামাশা করে নামটা দেখুন আমি বলেন আমার পার্টির আমার পার্টির বিভিন্ন সমর্থক কর্মী কার্যকর্তা এবং নেতৃত্বের ওপর এরকম কেস দেওয়া হয়েছে দু হাজার উনিশ থেকে আমরা শুনে আসছি যখন থেকে আমাদের বিজেপি থেকে স্ট্রং অপোজিশন হয়ে দাঁড়িয়েছে এই পশ্চিম বাংলার বুকে তখন থেকে আমাদের কর্মীদেরকে রেপ কেস দেওয়া হয়েছে এরকম নার্কোটিক্স কেস দেওয়া হয়েছে ফ্রড কেস দেওয়া হয়েছে চুরির কেস দেওয়া হয়েছে এরকমও কিছু মন্ত্রী আছে আমাদের রাজ্যে যাদের নিজেদের মন্দিরে সোনা চুরির কেস দেওয়া হয়েছে ভাবা যায় এই সরকার কতটা নিচে নামতে পারে আপনারা দেখেছেন কোনো একটা জায়গা থেকে এই সরকার কিন্তু দুর্নীতি থেকে দুর্নীতি থেকে সরে নেই সন্দেশখালিতে দেখুন মা বোনেদেরকেও এরা ছাড়েনি হ্যাঁ আজকে আমি এদেরকে পুরোপুরি সুপ্রিম কোর্টের অর্ডার হাইকোর্টের অর্ডার দেখিয়ে দিলাম যে দেখুন একটু দেখাও তো যে দেখুন আজকে আমি সাকসাম ছিলাম আমার দলের লোকেরা সক্ষম ছিল আমার দল আমার পরিবারের মতো আমার পাশে দাঁড়িয়েছিল পরিবারের পাশে আমার দল মানে আমার পরিবারের মতো দাঁড়িয়েছিল এবং সবসময় তারা আমাকে সাপোর্ট করেছিল পরিবারের মতো ওই জন্যে আমি আজকে মানে চিরকৃতজ্ঞ কৃতজ্ঞ থাকবো আমি আমার শ্রদ্ধা সম্মান কৃতজ্ঞতা প্রণাম জ্ঞাপন করি আমার পার্টির প্রত্যেকটা কার্যকর্তাকে প্রত্যেকটা সমর্থককে প্রত্যেকটা নেতৃত্বকে যে পরিবারের মতো আমার এই ক্রাইসিস আছে তারা আমার পাশে দাঁড়িয়েছিল অনেকে যুক্ত আছে রাকেশ সিংয়ের মতো এই রাকেশ সিংয়ের মতো দালালদেরকে ব্যবহার করে রাজ্য সরকার বিভিন্ন অপোজিশন পার্টিদেরকে লাঞ্ছিত করে কলঙ্কিত করে কালী মালিপ্ত করে রাকেশ মতেই তো আপনাদের আছে বিজেপি আছে মতই লোকেরা ক্রিমিনাল আপনারা একটুখানি খোঁজ নিয়ে দেখে নেবেন সত্তরটা পঁচাত্তরটা কেস তাদের নামে আছে তারা কোনো পার্টির না তারা সুবিধাবাদী তারা যেই দিকে মানে ভারী হয় পাল্লা সেই দিকে তারা ঝুঁকে যায় আপনারা জানেন কিসের জন্য আমার থেকে শুনতে হবে না তাদের তার যে লোকাল এরিয়া তার লোকাল যে সোসাইটি সেখান থেকে ওনার খবর নিয়ে নিন আমি মিথ্যা বলতে পারি উনি আমাকে ফাঁসিয়েছিল বলে উনি এবং রাজ্য সরকার প্ল্যান করে আমাকে ফাঁসিয়েছিল প্রি প্ল্যান ডিপ্রুটেড কনসপিরিসি ছিল আমার কথা বিশ্বাস করার দরকার নেই ওনার বাড়ি এখানেই ওখানে গিয়ে জিজ্ঞেস করে নিন যে উনি কেরকম মানুষ সে কোন পার্টি করে আমি জানি না ঠিক আছে আমি আমার জানা নেই সেটা আপাতত কি তাহলে আপনি দেখানি কোন পার্টিতে আছেন পেলেন এই কেসটা থেকে পুরোপুরি সম্পূর্ণ পুরোপুরি জয় হলো আমি দেখিয়ে দিলাম যে আমার পার্টির বিরুদ্ধে যদি আর এরকম কোন আইন এরকম কোন কেসে আমার পার্টির লোককে জড়ানোর চেষ্টা করে রাজ্য সরকার আমি যেইভাবে তীব্রভাবে আমার কেসে কণ্ঠস্বর তুলেছিলাম সেইভাবে প্রত্যেকটা কার্যকর্তার পাশে আমি দাঁড়াবো এবং কণ্ঠস্বর তুলবো এবং প্রত্যেকবার প্রত্যেকবার আমি এদেরকে এদের ফেলিয়ারটা দেখিয়ে দেব প্রত্যেকবার এরা যে হতাশ সরকার এরা ফেলিয়ার সরকার লো অ্যান্ড অর্ডার কোলাপস করে গেছে তবু এরা কোনো রকম ভাবে ঘষরে ঘষরে সরকারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে মা বোনের আজকে নেমেছে মা বোনের আজকে দেখাচ্ছে সন্দেশখালিতে আপনারা দেখেছেন আমাদের যারা আমরা কণ্ঠস্বর তীব্র করেছি তাদেরকে অর্ডার হতে হয়েছে হত্যা হতে হয়েছে না বন্দি আজকে আমি দেখিয়ে দিলাম প্রথম দিনও বলেছিলাম আমার পার্টিকে এরা কালিমালিপ্ত করার চেষ্টা করছে আজকে আমি সুপ্রিম কোর্টের অর্ডার হাই কোর্টের অর্ডার এবং ট্রায়াল কোর্টের অর্ডার আপনাদের সামনে প্লেস করে দেখিয়ে দিলাম যে এরা একমাত্র এদের একটাই উদ্দেশ্য সেটা হচ্ছে এরা দুর্নীতি করতে জানে এরা দুর্নীতিকে প্রশ্রয় দিতে জানে এরা ক্রিমিনালদেরকে শেল্টার দিতে জানে মুখ্যমন্ত্রী কি করে বলছে শেখ শাহজাহান একটা ভালো মানুষ শেখ শাহজাহানের মানে ইনডিরেক্টলি তো উনি বলে দিল যে শেখ শাহজাহান ইজ আউট অফ অল দ্য চার্জেস হ্যাঁ আজকে মা বোনেরা মিথ্যে কথা বলছে সমস্ত আন্দোলনে আমি ছিলাম আছি থাকব কোন আন্দোলন থেকে আমি বাইরে ছিলাম না আজকে একটা ডেট ছিল লোয়ার কোর্টে আজকে সিওরিটির ওপর ডাইরেকশন ছিল পামেলা ম্যাডামকে প্রডিউস করার জন্য এর মাঝখানে অলরেডি হাইকোর্ট থেকে একটা অর্ডার উনি পেয়েছিলেন সেটাকে চ্যালেঞ্জ করে স্টেট গেছিল সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে আলটিমেটলি স্টেটকে শুধু একটা ক্লারিফিকেশন দেওয়া হয়েছে যে অ্যাজ ফার এস পামিলা গোস্বামী ইস কনসার্ন কেসটা শেষ হয়ে গেছে বাকিদের এগেনস্টে স্টেটের যেটা কনফিউশন ছিল সেটা ক্ল্যারিফাই করে দিয়েছে সুপ্রিম কোর্ট যে বাকিদের এগেনস্টে কেস চলবে তার পরিপ্রেক্ষিতে ফার্দার হাইকোর্টে আমরা পিটিশন করেছিলাম সুপ্রিম কোর্টের অর্ডারটা যখন হাইকোর্টে প্লেস করা হয় হাইকোর্ট একদম ক্লিয়ারলি বলে দিয়েছে যে ওনাকে এই কেস থেকে ওনার এগেনস্ট কেসটা কষ করে দেওয়া হল ওনাকে বেল বন্ড থেকে ডিসচার্জ করে দেওয়া হলো সেই অর্ডারগুলো আজকে লোয়ার কোর্টের কাছে প্লেস করে দেওয়া হয় এই কেসের সঙ্গে আর কোনো সম্পর্ক না আর কোনো সম্পর্ক নেই ওনার এগেন্স্ট কেসটা কমপ্লিটলি শেষ হয়ে গেল